আসসালামু আলাইকুম। আমাদের নতুন কিছু আপডেট চলে আসলো, ডেস্কটপ, ল্যাপটপ, তাদের একদম কম বাজেট। কম বাজেট বলতে আমাদের কাছে সর্বনিম্ন এখন আছে হলো আপনার সাড়ে এগারো হাজার টাকা। আহ, এখান থেকে শুরু করে আহ, আছে হলো আপনার, এটা হচ্ছে কোর I five বারো জেনারেশন, এখনও অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি বাকি আছে। এই হচ্ছে আপনার এটার কনফিগারেশন, এখানে লেখা আছে। I five বারো জেনারেশন। এটা একটা আছে, এটা হচ্ছে টাচ স্ক্রিন। এটা হলো এইচপি এলিট বুকের, এইচপি এলিট বুকের eight four zero G four, Core i five seven generation। এটা আছে এইচপি এলিট বুকের eight three zero G five, এটা হচ্ছে seven generation Core i five। এটা দিয়ে এগুলো সব দুশো ছাপ্পান্ন জিবি আছে, এইট জিবি র্যাম। এটা আছে হলো আপনার এইচপি এলিট বুকের eight four zero G three। এটা আছে হলো আপনার এইচপি প্রোবুকের চারশো তিরিশ চারশো তিরিশ জি সিক্স। এটা হলো Core i five six generation। এখানে একটা আছে, এটা ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে, এটা Core i five fifth generation। এখানে একটা আছে, এটা হলো ডেলের, এটা হচ্ছে আপনার ডেল ভোস্ট্রো মডেলের, এটা i three i i three ten generation, i three ten generation। এছাড়া আছে আপনার এইচপি এলিট বুকের, এইচপি প্রো বুকের, সরি, এইচপি এলিট বুকের eight four zero G two আছে। তারপরে আপনার হলো Core i five seven generation, Core i five fifth generation। এছাড়া আমাদের কাছে কম ডেস্কটপ আছে i five ten generation, i five six generation। তারপর আছে আপনার যে ব্র্যান্ড পিসি আছে ডেলের eight generation Core i five। তারপর আছে রাইজেন আছে, রাইজেন ফাইভ চব্বিশশো জি। ইনশাল্লাহ আমাদের কাছে আসলে আহ, আপনার চেষ্টা করবো আপনাদের বাজেটের মধ্যে দেওয়ার জন্য এবং খুব ভালো প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর সদর, আহ, শিমুলতলী চত্বর বাজার, মায়ের দোয়া কম্পিউটার। গুগলে মায়ের দোয়া কম্পিউটার লিখে সার্চ দিলে আমাদের অ্যাড্রেসটা পেয়ে যাবেন। যদি কারো লাগে তাহলে দুপুর তিনটার পর আমাদের ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।